হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে দুটি সিম্পল রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। দেখো, এটা কিন্তু পালং শাক, আর এই পালং শাকটা আমি বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছি আর এটা আজকে ভাজি করব। তার জন্য একটি কড়াই আমি চুলাতে দিয়ে গরম করে নিচ্ছি। আর গরম হয়ে গেলে এর ভিতরে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আর এখন এর ভিতরে আমি পেঁয়াজ, মরিচ, সামান্য কয়েকটা রসুন দিয়ে এটা ভেজে নিচ্ছি। এটা ভালো করে এখন ভেজে নিব। লালচে কালার যখন চলে আসবে তখন আমি এর ভিতরে শাকটা দিয়ে দিব। তো প্রায় লালচে কালার হয়ে এসেছে, এখন আমি সব শাকগুলো এর ভিতরে কড়াইয়ের ভিতরে দিয়ে দিব ভালো করে কুক হওয়ার জন্য। এখন আমি সব শাকগুলো কড়াইয়ের ভিতর দিয়ে একটি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই দেখো, এখন ঢেকে দিয়েছি। ঢাকনা তোলার পরে দেখি কি আমি তো এর ভিতরে লবণই দেইনি, পরে আবার লবণ দিলাম, দিয়ে এটা আবার ভালো করে নাড়াচাড়া করতেছি। আর প্রচুর পানি উঠতেছিল। পরে পানিগুলো আমি ভাবছি যে জাল দিতে দিতে কমে যাবে, কিন্তু পানি কিছুতেই কমতেছিল না। পরে আমি একটি চামচ দিয়ে সব পানিগুলো তুলে তুলে ফেলে দিয়েছি। আর তারপরে শাকগুলো এই দেখো শুকিয়ে গেছে। এখন এটা ভালো করে নাড়াচাড়া করে আর কিছুক্ষণ ভেজে নিব, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে দেখো। এখন একটি বেগুন নিয়েছি আমি, এই বেগুনটা আমি কানা করে নিয়েছি আর এটা এখন আমি পুড়িয়ে নিয়েছি। এখন বেগুনটা পোড়ানোর পরে এটা আমি ছিলে নিব। এই পোড়া বেগুনের আজকে ভর্তা করব। পোড়া বেগুনের ভর্তা কিন্তু খেতে খুব স্বাদ। আর দেখো এখন আমি এটা সুন্দর করে ছিলে নিয়েছি আর এর ভিতরে কিন্তু কোনো পোকা ছিল না। বেগুনটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছিল। এরপর শুকনো মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে ভালো করে ডলে নিচ্ছিলাম যেন শুকনো মরিচটা ভালো করে ভেঙে যায়, তাহলে তো ভর্তা করতে স্বাদ লাগবে, তাই না? তো এখন এটা আমি ভালো করে ছেনে নিলাম। তারপরে দেখো ওই পোড়া বেগুনটা যেটা ছিলে রেখেছিলাম সেটা এখন এর ভিতরে দিয়ে দিলাম। এই তো এখন ভর্তা হচ্ছে। ভর্তাটা কিন্তু খেতে খুব স্বাদ ছিল। ভাত দিয়ে কিন্তু আমি অনেকগুলো খেয়েছি এই ভর্তা। ভর্তা যেমন স্বাদ ছিল, ভাত খেতেও অনেক স্বাদ লেগেছিল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বেগুনের ভর্তাটাও হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।